প্রত্যেক দিন বাড়তে থাকা বায়ু দূষণ এবং অতিরিক্ত তাপমাত্রা জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ছে। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আজ মানুষের জীবন বিপদের মুখে। কিছু মানুষ গাছ কেটে মুনাফা লাভের উদ্দেশ্যে নিজের আখের গোছাচ্ছে। এরই মাঝে এমন কিছু মানুষ আছে পরিবেশকে বাঁচানোর জন্য যথেষ্টই উঠে পড়ে লেগে আছে। আসানসোল গন্ধর্ব কলা সংগমের উদ্যোগে শুক্রবার শহর আসানসোলে বৃক্ষরোপণ করা হয়। বিশেষ এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি, সাউথ পিপির ইনচার্জ সঞ্জীব দে, গন্ধর্ব কলা সংগমের চেয়ারপারসন শাশ্বতী চ্যাটার্জি, সংগঠনের আসানসোল শাখার সভাপতি সচিন রয় ও বিশিষ্টজনেরা। এ বিষয়ে সচিন রায় জানান, যদিও কোথাও একটি গাছ কাটা হয় তাহলে সেখানে 10টি করে গাছ লাগানোর পরিকল্পনা করুন। সুন্দর সমাজ গড়ে তুলতে নিজেদের উদ্যোগে গাছ লাগান এবং সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্বও নিজেরা নিন, তাহলেই সুন্দর সমাজ গড়ে উঠবে।
সঙ্গমের পরিচালনায় আজকে ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম। আজকে আমরা এই যে বানপুর মোড়ে যে ডিভাইডারে আমরা প্রায় 60খানা গাছ লাগাবো এবং গাছের সাইজ দেখছেন বটল পাম্প, যাতে গরু ছাগলে না নষ্ট করতে পারে এবং প্রতিটা গাছকে বাঁচানোর আমরা চেষ্টা করব। এটা প্রতি বছরই আমরা গন্ধর্ব কলা সঙ্গমের পরিচালনায় আমরা ট্রি প্ল্যান্টেশনের প্রোগ্রাম করি। এবছরও সেটা করছি। এটা শুরু হলো আজকে, আগামী দিনে আরও আমরা বেশি গাছ লাগানোর চেষ্টা করব। কারণ সবাই জানেন যে দূষণমুক্ত করতে গেলে একমাত্র হচ্ছে ট্রি প্ল্যান্টেশন। যেভাবে পলিউশন সারা আসানসোল বাড়ছে, যেভাবে সারা বিশ্বে বাড়ছে, তো ট্রি প্ল্যান্টেশন হচ্ছে একমাত্র তার সমাধান। তাই আমরা এটা করছি আজকে গন্ধর্ব কলা সঙ্গমের তরফ থেকে। আজকে শুরু হলো, আগামী দিনে আরও আরও আমরা গাছ লাগাবো। কিন্তু গাছের সাইজ দেখছেন সেরকম সব 10 থেকে উপরে, সব 10 ফিট থেকে 15 ফিটের মধ্যে। এই জন্যেই যে গাছ যাতে গরু ছাগলের না খেয়ে দিতে পারে, যাতে নষ্ট না করতে পারে, এবং প্রতিটা গাছকে আমরা বাঁচানোর চেষ্টা করব। এটা আজকে আমাদের 60খানা লাগানো হবে। এরপরে নেক্সট যেটা সেকেন্ড ফেজে হবে সেটা আরও বেশি গাছ লাগানো হবে। রক্ষণাবেক্ষণ কর্পোরেশনের সঙ্গে কথাবার্তা হয়েছে, মেয়র সাহেব প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা জল টল দেওয়ার ব্যবস্থা করব, আপনারা গাছটা লাগান। এবং আমরা বলেছি যে বড় গাছ লাগাবো যাতে গরু ছাগল না, এবং যতগুলি গাছ লাগাবো ততগুলি বাঁচানোর চেষ্টা করবো আমরা। এবং আসানসোল পুলিশ রয়েছে, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন আমার সঙ্গে রয়েছে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
একদম রেডি বড় পাম গাছ লাগানো হলো। এটাতে গরু ছাগল গাছ লাগালে খেয়ে দেয়। এটা কিন্তু বেড়া দিয়ে ভালো করে আমরা কর্পোরেশন তরফ থেকে জলের ব্যবস্থা ডে টু ডে করব, এই প্রতিশ্রুতি ওনাদের দিয়েছি। এটা মহতি উদ্যোগ, কারণ আসানসোলে
বাহ, thank you, thank you.
আসলে দিন দিন আসানসোলে গাছ সংখ্যা খুব বহুত কমে যাচ্ছে। তাই আমাদের আর একটা প্রোগ্রাম শনিবার আছে, 1000 গাছ আমরা লাগাবো। অলরেডি আমরা জায়গা চিহ্নিত করেছি, সেই কাজও চলছে। তো আগামী দিনে সবাইকে বলবো যে গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।
সর্বপ্রথম পদক্ষেপ আসানসোলের মতন জায়গায় আমরা প্রথম এত বড় গাছ, একদম ফুল ম্যাচিওর্ড ফক্সটেল পাম আমরা লাগালাম এবং আমরা চাই সমস্ত আসানসোলবাসী এবং আরও যে সংগঠনরা আছে সবাই আসুক এগিয়ে আমাদের সাথে সাথে এবং আসানসোলকে আমরা নিজেরাই সুন্দর করি। কোনো গভর্নমেন্টকে আগে অভিযোগ করার আগে আগে মানুষের প্রয়োজন সচেতন হওয়া, এটা আমি মনে করি, আমাদের সংগঠনের সকলে মনে করেন এবং তাই জন্য আমরা আজকে নিজেরাই নেমেছি। আমরা বহুদিন থেকে এরকম কাজ করছি। রানীগঞ্জের শিশু বাগান পুরো সেজে গেছে, এখন এইবারে আসানসোলের এই জায়গাটা আমরা ধরেছি, এটা এখন এগিয়ে যাবে প্রায় গ্যালাক্সি মল পর্যন্ত। তারপরে পরেরটা দেখবো, ওখানে ব্যারিকেড লাগানো আছে, হয়তো লাগানো যাবে না, অতটা পর্যন্ত আমরা তো যাচ্ছি। এখন 50-60টা গাছ আজকে লেগে যাবে। আমি শাশ্বতী চ্যাটার্জি, চেয়ারপারসন, গন্ধর্ব কলা সঙ্গম।
গাছ লাগানো হচ্ছে। আমাকে এখানে বলা হয়েছিল আসবার জন্য, আমি এসেছি, ভীষণ ভালো লাগছে। এরকম একটা সামাজিক কাজ এইভাবে সবাই মিলে সমস্ত মানুষরা নেমেছেন, কচিকাচারা রয়েছেন, যে প্রত্যেকের মধ্যে সচেতনতা আনবার জন্য এই কাজ করছেন। ধন্যবাদ ওনাদেরকে যারা এই অর্গানাইজেশন শাশ্বতীদি অনেক দিন ধরে এই কাজ করছেন, প্রচুর কাজ করেন, সামাজিক সংগঠন এবং সমাজে ওনার একটা বিরাট অবদান আছে। সন্তোষদা আছেন, আসানসোলের সমস্ত বুদ্ধিজীবীরা মোটামুটি এখানে রয়েছেন এবং এরকম একটা সামাজিক কাজ যে করছেন, ওখানে আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আগামী দিন এই অর্গানাইজেশনের সঙ্গে, সংগঠনের সঙ্গে সর্বতোভাবে থাকবো। আমার ক্ষুদ্র তুচ্ছ নগণ্য ব্যক্তিত্ব, আমি আমার সমর্থন অনুযায়ী আমি এদের সঙ্গে থাকবো।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offer savings on loose grocery items up to 24% off. Save big on your grocery essential with up to 10% off and get ready to go with 20% off. Visit our website www.tios.in and order and information call 738-4253-434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 738-4253-434. We honored your precious time. So to online purchase your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।